আমি তোকে যেদিন থেকে বিয়ে করেছিলাম সেই দিন থেকে আমার মনে মনে একটা সন্দেহ ছিল যে তুই একখান মহিলা তুই আবার আমার ভাইপুর সাথে অত তোর ওই নিজের ওই তিনকুনা বাকুড়িতে জল ঢালা লাগি আমার ভাইপুর সাথে সহবাস করলি একবার তোর এই হাজবেন্ডের কথা ভাবলি না আমার বাপ তোর সাথে বিয়ে দি সে যে অন্যায় করি গেছে সে খেলা তো আমি ক্ষমা করবই না তোর সাথে তোকেও তো আমি ক্ষমা করব না কিন্তু তোকে এক খেলা দেখাবো আমি আমি বিয়ে করেছিলাম তো ল তুই আমার ভাইপুর সাথে থাকতে গেল কেন

কি বলছেন আপনি এইসব কি বলছি নয় যা বলছি ঠিকই বলছি ওইভাবে যে ও মরি যাওয়ার পরে ফিরে আইবে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি বুঝলেন তো আচ্ছা দাবড়া দাবড়িটা কিসের হয়েছিল এমএলএ বিকাশ দত্ত সাহেব তো আর রাড় লোক ও মেয়ে মানুষ দেখলে উপরে একটু চড়া মারার চেষ্টা করে কাল আমাদের পাড়ার একটা মেয়েকে মারতে এসেছিল তার আশেপাশের লোকজন ছিল বুঝলে আর পাইলো না দাবড়া দাবড়ি হয়ে চলে গেল আচ্ছা দাবড়া দাবড়িটা কি সেটাই তো বুঝতে পারছি না না এই আটাশ বছর বয়সে কি তোমার বউ পালি গেছে সাদে সে অনেক দুঃখ গেছে এত বয়স হয়ে গেলে এখনো পর্যন্ত দাবড়া দাবড়ি বুঝো না দাবড়া দাবড়ি মানে বুঝতে পেরেছি কসলা কসলি নাকি বালের ডগে কি চুলমুল বেরিয়েছে তোমার না বেরোইলে কোনো আবার তেল বেরিয়েছে লাগি বাই কই লিতে পারো তোমার সাথে কথা বললে কোনোদিন আরাম পাইনি আর পাবও না আরাম পাও না কই পেছি কই একটা কথা তো গুছিয়ে বলছো না দূর বাড়া তাইলে এতক্ষণ সে উলুগুনে মুক্ত ছড়ানো হইল। গুছিয়ে বলবে তবে তো বুঝতে পারবো নাকি কি গো কথা মতা বলছো না আরে আরে পালাইছো বাড়িতে একটু কাজ আছে সেই জন্য যাচ্ছি আরে যাবে যাবে শুনো শুনো হ্যাঁ বলো কি বলবে গরম গরম খবর একটা শুনিস হালকা পাতলা করি সেটা কি রকম ওই এ বিকাশ দত্ত সাহেব আবার মিছি ফিরেছে শুনলাম এসব কি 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 বই বলছেন আপনি আমি তো এটাই শুনলাম যে বিকাশ দত্ত সাহেব আবার বিচি হয়েছে দূর মশাই আপনি স্বপন টপন দেখেছেন হয়তো রাতে মরা মানুষ কি করে ফিরে আসতে পারে যাও যাও গ্রামে খবর লাও যে এত সব আজে বাজে ফাইল তো কথা

পিতাই স্বর্গ পিতাই ধর্ম আর ওই পিতা যদি তুই বাড়া ভরে দেয় গুরু হওয়ার নক্ষত্র